গোঘাটের ডাটপুর বারোয়ারী হরিনাম মহোৎসবে ভক্তদের ঢল, উপচে পড়ছে ভিড়। আজ প্রায় আট থেকে দশ হাজার ভক্তের প্রসাদেরও ব্যবস্থা রয়েছে সেখানে। এই ডাটপুর Arambagh লোকসভা কেন্দ্রের প্রার্থী মিতালি বাগের গ্রাম। আজ তিনিও সকলের সাথে হাত লাগিয়েছেন। আজ রাত্রি নটায় পরিবেশিত হবে সেখানে লীলা কীর্তন। এই লীলা কীর্তন পরিবেশন করবেন সুদূর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আগত নিবেদিতা হালদার। আগামীকালও রয়েছে অনুষ্ঠানের ব্যবস্থাপনা। রাত্রি নটায় লীলা কীর্তন পরিবেশন করবেন সুদূর কলকাতা থেকে আগত সুবিখ্যাত কৌশিক ব্যানার্জি। এই বিষয়ে আরো কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
এই ফটোগুলো উঠাবে, এই ফটোগুলো তুলে পাঠাবো। চলো, এইসব চ্যানেলে প্রোগ্রাম হতো। রাজাময় রাজাময় ভাই তো একসঙ্গে, রাজা রাজাময় আর ভাই তো সব জায়গা বলে।
আমরা আজকে ডাটপুর বাৎসরিক হরিবাসর উপলক্ষে আট থেকে দশ হাজার ভক্তের সেবার আয়োজন করেছি। আমাদেরই গ্রামের সহৃদয় ব্যক্তি, সহৃদয় ভক্তদের আমরা অনুদানে আমরা করতে পেরেছি। এটা আমরা করে আসছি দীর্ঘ আট বৎসর। আমাদেরই গ্রামের বাসিন্দা সঞ্জিত দাস শুরু করেছিলেন, তার কাজটিকে আমরা দায়িত্বভার নিয়ে, কাঁধে দায়িত্ব নিয়ে আমরা পালন করেছি। চেষ্টা করবো আগামী দিনেও যেন আমরা এরকম ভক্তদের সেবা দিতে পারি।
আচ্ছা, কতজন ভক্ত আজকে প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে?
আজকে আমাদের আট থেকে দশ হাজার ভক্ত প্রসাদ পাবে এবং রাত্রে দু হাজার।